আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপের সময় বাড়ায়নি যে সকল বোর্ড, ওই সকল বোর্ডগুলো দেখব এবং যে সকল বোর্ড বাড়িয়েছে সেই বাড়ানোর তারিখ এবং মেয়াদটা সম্পর্কে তোমাদেরকে আপডেট দিব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। যদি এখনও তুমি form fill up না করে থাকো তাহলে, আর যদি form fill up করে থাকো সেক্ষেত্রে কীভাবে নিশ্চিত হবা সেই বিষয়ে মোটামুটি একটা আইডিয়া দিব। সো ভিডিওটা একটু লম্বা হতে পারে, যেহেতু এখানে প্রায় সকল বোর্ড নিয়ে কথা বলা হবে। আমি বোর্ডের ওয়েবসাইটে যাব, গিয়ে চেক করব। যদি চেক করার সময় দিয়ে দেয় আপডেট বা নোটিশ, সেক্ষেত্রে সেই নোটিশটা তোমরা দেখে নিতে পারবা। সো না টেনে পুরোটা দেখবা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদেরকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট, তারপর তোমার ইনফরমেশন, সাজেশন সমস্ত কিছু পাওয়ার জন্য। কারণ অনেক সময় দেখা যায় যে কলেজও আমাদের তৎক্ষণাৎ জানায় না, জানাইলে একদম লাস্ট ডেট কিংবা সেই সময় মানে ক্রান্তি লগ্নের সময় জানায়। সো আমরা তোমাদেরকে এটা করবো না, আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ খবর জানিয়ে দিব যেন তোমরা আগে থেকে প্রিপারেশন নিতে পারো এবং কীভাবে প্রিপারেশন নিবা সেটাও বলে দিব। সো আমরা ডিরেক্ট এত কথা না বলে আমরা যশোর বোর্ড প্রথমে আমরা এনেছি। এটা হচ্ছে যশোর শিক্ষা বোর্ডের তোমার এইচএসসি নিয়ে, এইচএসসি পঁচিশ নিয়ে form fill up নিয়ে নোটিশ, বিগত নোটিশ। তোমরা তারিখ দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে সাত মে, সাত মে একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল, সেটার অলরেডি ভিডিও দিয়েছি আমি। তারপর এখানে আমরা তোমাদেরকে দেখাই যশোর বোর্ডের, এখানে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত যশোর বোর্ডে সবচেয়ে বেশি সময় দিয়েছে তোমাদেরকে এবং টাকা পেমেন্ট একদিন লাস্টে করতে পারবা। এই যে উনিশ তারিখ, এটা কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট না, আবারও বলছি, অনেকে ভুল ভাবতে পারো, ভাবতে পারো যে এখানে উনিশ তারিখ ফর্ম ফিল আপের বোধ হয় লাস্ট ডেট, কিন্তু না, form fill up উনিশ তারিখ করতে পারবা না, আঠারো তারিখ পর্যন্ত, আর টাকাটা উনিশ তারিখ পর্যন্ত দিতে পারবা। সো আমি মনে করি এত লেটে না দিয়ে তুমি যেদিন form fill up করবা সেদিনে টাকাটা দিয়ে দিও। কলেজেও দিতে পারবা, চাইলে ওয়েবসাইটেও দিতে পারবা, কোনো সমস্যা নেই। সো কলেজে দেওয়াটাই বেশি আমার কাছে মনে হয় ভালো, কারণ কলেজ তাদের নিজস্ব কর্তৃপক্ষটাই তোমাদের মানে form fill up করে থাকে নর্মাল নিয়মে, কারণ তাদের কলেজের পাসওয়ার্ড এগুলো তোমাদেরকে দিবে না। আর পাসওয়ার্ড যদি না দিতে না দেয় তাহলে তোমরা অনলাইনে কীভাবে করবা? তোমাদের উচিত জাস্ট ফিটা তাদের হাতে মানে দিয়ে দেয়া, তাইলেই হবে। আর যদি বলে যে সোনালী সেবার মাধ্যমে বা যেভাবেই দিতে বলে তাদের, তারা বলে, সেক্ষেত্রে তোমরা ওইভাবে দিয়ে দিবা। সেখানে আমরা ডেট নিয়ে কথা বলি, এখানে বারো থেকে আঠারো মে, আমি আবারও বলছি, এখানে লিখে দিই তাহলে ভালো হবে। এটা হচ্ছে যশোর বোর্ড, বারো থেকে আঠারো মে। সো এখানে সাত দিন সময় পেয়েছো তোমরা। যখন আমি ভিডিওটি করছি তখন আমি ডেটটা দেখে নিই, এগারোই মে, অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের form fill up শুরু হচ্ছে। সো তোমরা যশোর বোর্ডে যারা রয়েছে কমেন্টে জানাতে পারো যে ভাই আমি যশোর বোর্ড এখনও করি নাই, সো এটা তোমরা করে নিবা কালকে থেকেই। সো তারপর আমরা যদি পরবর্তীতে যাই, এখানে দেখবো আমরা ময়মনসিংহ বোর্ডের সময় দেওয়া হয়েছে। ময়মনসিংহ বোর্ডের স্টুডেন্টসরা যদি থেকে থাকো এই ভিডিওতে, বলবো যে বেশি বেশি করে শেয়ার করে দাও যারা form fill up করে নাই তাদেরকে, কারণ তোমাদের ডেট খুবই কম। যশোর বোর্ডের মতো এত একদিন দেয় নাই তোমাদেরকে, কেন জানি না, বারো থেকে তেরো তারিখ পর্যন্ত। হ্যাঁ, এখানে সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার শেষ তারিখ তেরো পাঁচ দু হাজার পঁচিশ। সো এখানে ফি জমা দেওয়ার আরেকদিন বাড়ায় নাই, মানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং ফি জমা দেওয়ার লাস্ট ডেট সেম। তারা মেবি মানে বিরক্ত হয়ে গেছে মেবি, কারণ অনেকক্ষণ অনেক দিন তো সময় দিয়েছে, সো এখনও যারা করে নাই এই জন্য। তারপর আমরা আছে আসি মানে দেখি ঢাকা বোর্ড, কাঙ্ক্ষিত সেই ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে আমরা কিছুক্ষণ পর যাব, তারকে তাদের বিগত নোটিশটা দেখি। এখানে প্রাইভেট শিক্ষার্থীদের জন্য বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করার অনুমোদন দিয়েছে। আমি সংক্ষেপে বলি তোমাদেরকে প্রাইভেট পরীক্ষার্থী কারা। সো প্রাইভেট পরীক্ষার্থী এমন পরীক্ষার্থী যারা নর্মাল পরীক্ষার্থী না, অর্থাৎ নর্মাল পরীক্ষার্থী কেমন, ধরো তুমি এসএসসি তেইশে পরীক্ষা দিয়েছো এবং কলেজে ক্লাস করতেছো, নিয়মিত পরীক্ষা দিতেছো, মানে কলেজের তুমি মানে স্টুডেন্টস, সেই হিসেবে তুমি একজন নিয়মিত পরীক্ষার্থী। আর প্রাইভেট পরীক্ষার্থীরা মূলত অনিয়মিত হয়ে থাকে, যেমন তারা নির্দিষ্ট কলেজের ক্লাস বা পরীক্ষার আন্ডারে থাকে না, কিংবা কোনো কলেজে যদি নাও থাকে তাও সমস্যা নাই, তারা নিচের যে কলেজগুলো দেওয়া হয়েছে আঠারোটা কলেজ, সেই কলেজে তারা রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করতে পারবে টাকা এবং নিয়ম মোতাবেক, সেটা বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত। এবং এখানে শুধুমাত্র যে তারা দিতে পারবে বিষয়টা এরকম না, যারা ইমপ্রুভমেন্ট দিবে, এইচএসসি ইমপ্রুভমেন্ট যারা দিবে তারাও করতে পারবে, এবং যারা এইচএসসি ফেল, মানে গত এইচএসসি ধরো এখন তো পঁচিশ, ধরো তেইশ, বাইশ, চব্বিশ, তারপর এখানে কত একুশ, বিশ, মানে যে কোনো সালের তারা পরীক্ষা ফেল করছে, এখন আবার নতুনভাবে দিতে চায়, তো তাদের জন্য বোর্ড একটা নতুন সুযোগ কিংবা সময় তাদেরকে দিয়েছে যে এই সময় তোমরা ফর্ম ফিল আপ করো, দেন তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, তোমরা পরীক্ষায় বসবা হুম নির্দিষ্ট সময়ে। সো এখানে গুরুতল কলেজ আছে, কিশোরগঞ্জ, মানে যে কলেজ কলেজগুলো আছে আঠারোটা কলেজ তোমরা দেখতেই পারতেছো, এগুলোর নাম বলে লাভ নাই। সো এটা সো ঢাকা বোর্ড, যশোর এবং ময়মনসিংহ বোর্ডের সময় দিয়েছে। ঢাকা বোর্ডের নর্মাল নয়, মানে ইরেগুলার স্টুডেন্টদেরকে দেওয়া হয়েছে, নর্মাল স্টুডেন্ট কিংবা রেগুলার স্টুডেন্টদেরকে দেওয়া হয় নাই। সো যশোর এবং ময়মনসিংহ। এখন তোমাদেরকে আমি ওয়েবসাইটে নিয়ে যাওয়ার আগে আমি একটা কথা বলি ভাইয়া, যে বলতে পারো যে ভাইয়া কুমিল্লা বোর্ড দিয়েছে কি না। সো দিয়েছে কি দিয়েছে না এই বিষয়ে আমি অলরেডি অনেকগুলা ভিডিও দিয়েছি এর আগে, হ্যাঁ দিবে কি দিবে না, এবং আমার ভিডিওর কথা মোতাবেক তারা সময় দিয়েছেও, প্রায় চারবার সময় দিয়েছে। এটা কি কোনো মুখের কথা ভাই বলো তো তোমরা, মানে যারাই দেখতেছো ছাত্র ছাত্রী, সো চারবার সময় দেওয়ার পরও কেন তুমি ফর্ম ফিল আপ করতে পারবা না, আমার এই প্রশ্নের উত্তর দাও। আর যদি ফর্ম ফিল আপ করে থাকো সেক্ষেত্রে তোমার অ্যাডমিট কার্ড আসবে, তুমি নিশ্চিত থাকো। যদি টাকা পেমেন্ট করে থাকো এবং সব রুলস মেনে ফর্ম ফিল আপ যদি তোমার টিচার্স করে থাকে সেক্ষেত্রে তোমার অ্যাডমিট কার্ড আসবে, তুমি পরীক্ষায় বসবা। তোমার জন্য এসব ভিডিও না, তোমার জন্য সাজেশন, তুমি সাজেশনে যাও, এইচএসসি সাজেশন আছে আমাদের, তো ওই সাজেশন চেক করে পড়াশোনা শুরু করে দাও, তোমার জন্য এগুলোর দরকার নাই, ঠিক না? আর যারা ফর্ম ফিল আপ করো না, আমি এখনও আসলে অবাক হয়ে যাই, অনেক শিক্ষার্থী রয়েছে, মানে মেজরিটি শিক্ষার্থী করে ফেলছে ফর্ম ফিল আপ, কিন্তু কিছু কিছু শিক্ষার্থী এখনও বাকি আছে। সো আমার ওই ভিডিওগুলো আমি খুব ভালো লাগছে আমার দেখে, কমেন্টগুলো দেখে ভালো লাগে। তোমরা যখন কমেন্ট করো যে ভাই আমি আপনার ভিডিও দেখে ফর্ম ফিল আপ করেছি, সব কিছু ঠিকঠাক, সো বেশিরভাগ শিক্ষার্থী ওই রকমই কমেন্ট করে যে তারা form fill up করে ফেলছে। কেন করে ভাইয়া? কারণ প্রথম দফায় অনেকে মিস করছে, দ্বিতীয় দফায় মিস করছে, কিন্তু তৃতীয় দফায় যখন আসে ঈদের পর, আমি যখন বলি যে তোমাদেরকে সময় দিবে, টেনশন নিও না, তারপর তোমরাও আবেদন দিয়েছো আমার কথায় কিংবা নিজেরাও মানে ভিডিও দেখে মানে ওভারঅল দিয়েছো, তখন তোমাদের তৃতীয় দফায় সুযোগ দিয়েছে, তখন প্রায় বেশিরভাগ শিক্ষার্থী করে ফেলেছো। কিন্তু চতুর্থ দফায়ও দিয়েছে। এই যে চতুর্থ দফা, এই যে সময়টা, এটা আর সব বোর্ড দেয় নাই। এটা যশোর বোর্ড আর ময়মনসিংহ বোর্ড দিয়েছে, অন্যান্য বোর্ড দিবে কিনা এটা নিশ্চিত না। এবং তারা তোমাদেরকে বলে দিছে যে পরবর্তীতে কোনো মানে আবেদন বা কিছু দিতে পারবে না, কোনো সময় অনুমতি প্রদান করা হবে না এবং কোনো কি করতে পারবে না, তোমরা কোনো আবেদন দিতে পারবে না। এটা এই বোর্ড না কোন বোর্ড যেন বলছে, আমি তোমাদেরকে আগেই দেখাইছি। সো what ever, আচ্ছা যাই হোক। সো তোমরা কেন করো না এটা তোমাদের ব্যর্থতা আমি মনে করি। অনেক সময় যৌক্তিক কারণ থাকে, অযৌক্তিক কারণ থাকে, তবে নিয়মের বহির্ভূত কোনো কাজ তো আর অ্যালাউ করে না। সো সো যে বোর্ডগুলো দিয়েছে তারা অবশ্যই form fill up করে নিও, এবং যারা দেয় নাই তাদের তো কিছু করার নাই, যদি না দেয়, আবার যদি দেয় তাহলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। সো আমরা এখন একটু গুগল করব। গুগল করব বলতে কি, তোমরা ওয়েবসাইটে যাবো, আমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাই। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাওয়ার পর দেখো তোমরা এখানে form fill up বাড়ায় নাই, আমি দেখে দেখেছি অলরেডি। আর অন্যান্য তোমরা যদি গুজব শুনে থাকো সেগুলো ভুল, এগুলাই রিয়েল। হ্যাঁ, এগুলো ছাড়া কিছু হয় না। এটাই তাদের অফিসিয়াল ওয়েবসাইট, যা বলার এখানেই বলবে, তোমার গিয়ে রুমে বলবে না, কানে কানে বলবে না, কল দিবে না, এখানেই তারা দিবে। অনেক শিক্ষার্থী ঢাকা বোর্ডে। সো দেখো এই নোটিশটা আমি দিয়েছি, এগুলো কোনো কিছু না। এটা হচ্ছে এক্সাম রিপোর্ট, এটা হচ্ছে এইচএসসি পঁচিশের রিপোর্ট দিছে তারা, এখানে তোমাদের কিছু নাই এখানে, বুঝতে পেরেছো ভাইয়া? রাজশাহী বোর্ডে একটু ঝামেলা আছে, দেখি আমি নিচে দেখা লাগে তাদের এই ওয়েবসাইটটাতে। সো আমরা যদি দেখি একটু লোড নিচ্ছে, অনেক সময় লেট করতে পারে, তবে আসবে, এই আশায় তোমরা থাকতে পারো, আসবে। এখানে দেখো সময়সূচি, হ্যাঁ পরীক্ষা উত্তরপত্র, এখানে তোমাদের কিছু নাই ভাইয়া, তোমাদের দিবেও না, যদি দেয় আমি জানাই দিব। আজকের মতো এ পর্যন্তই। আর তোমরা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবে ভিডিওটা, যারা যে বোর্ডগুলো বাড়িয়েছে সেগুলো তাদেরকে জানাই দিবা। আল্লাহ হাফিজ।